আজকে আমি বাড়ি ফিরবো, আজকে হচ্ছে বুধবার। এই দেখো আমি রেডি হয়ে রয়েছি, সাথে আমার বোনপো আর কি বোচকা কিন্তু আমার সাথেই আছে যেটুকু সময় আছি, মানে দেরি আছে এখনও ট্রেন কিছু সময়, ওই জন্য ওকে নিয়ে একটু রয়েছে। আর আজকেই কিন্তু আমার দিদি মানে বোচকার মা, এই যে ওর মা কিন্তু ফিরছে, সেই জন্য কিন্তু ও একদম ভদ্রবাবু সেজে রয়েছে। আর যত চেষ্টা করছে ওকে একটু হাসানোর, কিছুতেই হাসছে না। আর আমার সাথে আমার বাবা যাবে, মানে স্টেশন পর্যন্ত এগিয়ে দেবে। আজকে আমি একাই যাবো, পেছনে আমার মা দাঁড়িয়ে আছে, তারপর জেঠু আছে, সবাই এখানেই আছি। এই যে আমার ভাইজি। তো যেহেতু দিদি আসবে প্লাস আমি বাড়ি ফিরে যাচ্ছি, তো সেই জন্য সবাই এখানেই রয়েছি আমরা। আর আমি ভাবছিলাম যে দিদির সাথে দেখা হবে না, আর এখানে দেখতে পাচ্ছ সবাই কিন্তু চেষ্টা করছে ওকে হাসানোর, ও কিন্তু হাসছেই না। তো ফাইনালি দিদি চলে এসেছে, ওর সাথে দেখাটা হয়েই গেল। এদিকে আমার ট্রেনের সময় হয়ে যাচ্ছিলো, ভাবছিলাম দেখা হবে না। আর মাকে অনেকদিন পর দেখে ও কি করছে দেখবে, দাঁড়াও ব্যাক ক্যামেরা করে দেখাই, নাহলে দেখাতে পারবো না। এই দেখো একদম নেমে পড়ছে, কোলে যাবে, কিন্তু ওকে তো এখন কোলে দেওয়া যাবে না। আর আমি ফোন নিয়ে ওকে সামলাতে পারছিলাম না বলে বাবাকে দিয়ে দিলাম। তো এত কষ্টের মধ্যে ব্যথার মধ্যেও মা ছেলেকে দেখে আর ছেলে মাকে দেখে কতটা খুশি দেখেছো। ও তো কোলে যাবে, আর এদিকে দিদি তো নিতে পারবে না, বেশ কিছুদিনই পারবে না। যাক ছেলেকে দেখে মায়ের মুখের হাসিটা দেখেছো, আমি ভেবেছিলাম হয়তো ওর সাথে দেখা হবে না, যাক দেখাটা হয়ে গেল। আজকের মতো এখানেই, দিদি এখন আস্তে আস্তে সুস্থ হোক, দেখা হবে পরের ব্লগে, টাটা।